আজ থেকে বন্ধ হচ্ছে হোয়াটসঅ্যাপ। গ্রাহকদের তথ্যের নিরাপত্তার স্বার্থে ফের বড় সিদ্ধান্ত নিল হোয়াটসঅ্যাপ। পহেলা জুন থেকে বেশ কিছু অ্যান্ড্রয়েড এবং আইফোন মডেলে আর কাজ করবে না এই মেসেজিং অ্যাপটি। আপনার হ্যান্ডসেটটি এই তালিকায় নেই তো? চলুন দেখে নেওয়া যাক। প্রথমে সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল মে মাস থেকেই হোয়াটসঅ্যাপ পরিষেবা বন্ধ হয়ে যাবে, কিন্তু তার দিনক্ষণ বদলে জুন থেকে বন্ধ হতে চলেছে এই পরিষেবাটি। মেটা জানিয়েছে আইওএস ফিফটিন এবং তার আগের ভার্সনের ফোন ও অ্যান্ড্রয়েড ফাইভ পয়েন্ট জিরো এবং তার আগের ভার্সনের ফোনগুলিতে আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না। তারা কিছু কিছু মডেল উল্লেখ করে দিয়েছে, যেমন iPhone five A, iPhone six, iPhone six plus, iPhone six S, iPhone six S plus, iPhone S E first generation, Samsung Galaxy S four, Samsung Galaxy Note three, Sony Xperia Z one, L G G two, Huawei Ascend P six, Moto G first generation, Motorola Razr H D, Moto E two thousand fourteen. যদি দেখেন এখনও সফটওয়্যার আপডেটের অপশন রয়েছে, তাহলে আইওএস ফিফটিন পয়েন্ট ওয়ান ও তার পরবর্তী ভার্সন এবং অ্যান্ড্রয়েড ফাইভ পয়েন্ট ওয়ান ও তার পরবর্তী ভার্সনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে কিনা। যদি যায় তাহলে এখনই আপনার ফোনটি আপডেট করে নিন যদি আপনি হোয়াটসঅ্যাপ মেসেজিং অ্যাপ ব্যবহার করতে চান। যদি আপডেট করতে না পারেন তাহলে আপনার মোবাইলে আর কখনোই হোয়াটসঅ্যাপ চালানো যাবে না।